আচ্ছা সবাই সবাই এই চলো চলো ভাই, এই শোনেন।
আরে ভাই
জি ভাই, না ভাই আমি ঢুকি।
তাহলে মেয়ে কয়টা? ছয়টা।
আমরা এখন
হ্যাঁ,
আপনি এদিকে আসেন ভাই, এই ভাই,
স্টেটমেন্ট নিয়ে নেন একটা, নিয়ে নেন।
আপনার একটা সাইডে দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ
কিং প্লেস, হ্যাঁ কিং প্লেস, এটা হচ্ছে কিং প্লেস।
অভিযান চালানোর পরে
দিয়ে ওই যে এই সেকেন্ড অফিসার আছে, তার একটা আমরা শামসুর ভাই একটা বক্তব্য নিয়ে নেন।
ডাকেন ডাকেন ডাকেন, ডাকেন।
নেবো নেবো, সমস্যা নেই। আসেন আসেন ভাই, হলো ম্যানেজার এবং হলো এদের দুইজন, এই দুইজন,
আপনার বাড়ি
এখানে পুলিশে হাইলাইট
ম্যানেজার না?
আর এই হলো সাব্বির।
মালিক কেনা? মালিকের নাম কি? হ্যাঁ,
পুলিশের অভিযানে আবাসিক হোটেল থেকে গ্রেপ্তার।
হ্যাঁ,
চালিয়ে ধরতে।
মোবাইল নাম্বার কি এটা?
1 2 3 4 5 6 7 7 8 9 10 11 12, 12 জন তো আছে।
আছে, এটা আছে।
12 জন মেয়ে আছে একদম উল্লেখ করে করে নাম লিখে লিখে নেছেন না কেমনে?
7 5 12, 7 5 12।
মেয়ে 5 জন, আপনি উল্লেখ করেছেন।
মেয়ে 7 জন, ছেলে 5 জন।
ছেলে 5 জন, ঠিক আছে। ম্যানেজার একজন।
ম্যানেজার একজন না?
ও ভাই, সেকেন্ড হ্যান্ড তো ভাই আমার
ম্যানেজার নাম কি রে? হ্যাঁ, ইমরান না?
হ্যাঁ, ওইটা 100%। এই
সেকেন্ড অফিসার কই?
শামসুর ভাই,
সেকেন্ড অফিসার কই? এ জসিম স্যার কই?
ও ওই ছেলেটা কই রে?
না না
হ্যাঁ ভাই,
না না
না ওই একটু কথা বল।
না না, আপনার আমাদের আসা আগে সম্ভব।
ভাই,
আমাদের আসা আগে সাথে লোক থাকতে পারে।
ভাই
শুনুন স্যার, আমাদের আসা আগে না না না, আপনার সাথে না না, আমাদের
এত কথা আপনি কথা বলেন, এমন ভাবে কথা বলেন, আমার টাইটেল আপনার সাথে সিদ্ধান্ত করে কথা কবে কেন কবে?
আমাদের আসা আগে
সিদ্ধান্ত আগে হইতে হবে তো, নতুন করে সিদ্ধান্ত হবে না।
ভাই, আমাদের আসা আগে তো সব সাইডে, তাও আমাদের আমরা জানতাম না,
তাহলে
হ্যাঁ, সিদ্ধান্ত আগে।
আমরা জানতাম।
দেবো কেন? তাহলে ভাই আমি বলছি তার বাপে ওসিডে বলছি, তার বাপের তার মার ডেকে নিয়ে তারা থানা থেকে দিয়ে দেবেন। আমার কথা বলেন নাই? আপনি সাংবাদিকতা করেন, আপনি কি তার আপনার ফ্যামিলি নষ্ট হোক? তাহলে
এখন শোনেন, যদি 7 জন মেয়ে, 7 জন ছেলে 5 জন, 7 5 12।
আচ্ছা ওই দুই ভাই সাক্ষাৎকার নিতে হবে, একটা কথা কয় ভাই, ভাই একটা কাজ করতে হবো, এখানে কোর্ট রেখে দিয়ে দেবেন না থানা নিয়ে যাবো?
এই যে আদার্স লোক তো আদার্স লোক
হ্যাঁ, সাইড দাও, সাইড দাও, সাইড করে খারাপ। হ্যাঁ, তোমরা দেখা হয়েছে, দেখা হয়েছে, দেখলে ওই পাশে গ্লাস চলে যাও, যাও।
না, ইয়া অন্তর একটু দেখাও ছোট ভাই, দেখাও দেখাও
দেখা হলে পরে গ্লাস ওখানে চলে যাও।
মুরগি মুরগি কটারে ভালো করে দেওয়া আসো।
ওই কিন্তু
ভাই শোনেন, আমি একটা কথা বলি,
আপনি ভিডিও
জোরে কথা বল আপনি ভাই, এটা আমার পছন্দ না। আমি আপনার কোনো অন্য সাংবাদিক, আপনার এত কথা বলতে
ভাই, সে আপনি তাহলে কি করতে চাচ্ছেন বলেন?
না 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 ভাই, এটা আমি এটা রেসপেক্ট করি না। না না, কি ভাই, এটা আপনি তারপরে বলতে পারতেন
কি করতে চাচ্ছেন? কি করতে চাচ্ছেন? তাহলে তার কথা আমি বলবো? আপনি কি করতে চান বলো, বলেন আমারে।
ভাই।
আমি ভাই কইছি, আমি রং ভাই কই নাই, ঠিক আছে?
আমার কথা এই কথা ভাই, আমার এই জায়গা শরীর আমার পকেটে কিন্তু একটা কিছু ঢোকে নাই, এই কথা বললেন না ভাই, ঠিক আছে?
কথা বলেন নেই, তা কারো কিছু ঢুকে নাই।
এই কথা বলতে পারেন, কিন্তু আপনি সাংবাদিক আর একজনের জোর গলায় কথা বলতে পারবেন না না ভাই, আমি রয়েছি, আমি টাকা আপনি টাকা এক কথা আপনি আবার সেই করতেছেন
তাহলে সে আমার সাথে আলোচনা করে কথা বলতে পারে। তাহলে কথা
এরা লোক ঢুকায় না, রাখেন, থাকেন।
কি কর না অন্য
কি আমি কিন্তু নাই।
কয়টা এই যে উপরে ধরছে না, ভালো যেত একটা কোনটা এটা না, আমারটার মতো মনে হয়।
আমার ভাইয়ের সাথে না। হ্যাঁ ভাই, এই আপনি এদিকে আসেন। এক মিনিট ভাই।